Long live! Long live, long live! We want justice! We want justice! We want justice! We want justice! T S F! Long live! T S F! Long live!
আজকে এখানে
দেখুন, আজকে আমরা টিএসএফ ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশন আমরা আহ, আজকে নোটিশ নেসোর আহ, পক্ষ থেকে আমাদের এন্টায়ার নোটিশের মধ্যে আমরা আজকে ইলিগেল ইমাইগ্রেন্ট ইস্যু নিয়ে আমরা সিটিং স্ট্রাইক করছি। আমরা আমাদের আগরতলা শহরে আমরা নেসোর পার্ট টিএসএফ, তো আমরা আজকে এই স্ট্রাইকটা আমরা এখানে সিটিং স্ট্রাইক আমরা আহ, পালন করছি। আমাদের একটাই বিষয়, দাবি একটাই, ইলিগেল ইমাইগ্রেন্ট ইস্যুটা নিয়ে আমাদের সরকারকে আমরা একটা মেসেজ দিতে চাই। কারণ ইলিগাল ইমাইগ্রেন্টসের কোনো আহ, পরিচয় নেই। Illegal immigrants is illegal immigrants. Illegal ইমাইগ্রেন্টসের কোনো জাত, কোনো ধর্ম, কোনো কিছু নেই। তো ইলিগাল ইমাইগ্রেন্টসের জন্য আমরা আজকে এখানে আমরা আহ, আন্দোলন করছি। অতি সত্বর ত্রিপুরা রাজ্য থেকে হোক, সারা ইন্ডিয়া থেকে হোক এবং নর্থ ইস্টের থেকে ইলিগেল ইমাইগ্রেন্ট ইলিগেল ইমাইগ্রেন্টকে আইডেন্টিফাই করে ওদেরকে ওদের দেশে ফিরিয়ে দেওয়া এবং আমাদের ত্রিপুরা রাজ্যের এবং ভারতের শান্তিপূর্ণকে আমরা আহ, বজায় রাখার জন্য আমাদের আজকের এই আন্দোলন।
এটা কি এই কর্মসূচিটা কি সারা আহ, দেশে চলছে না আপনার শুধু ত্রিপুরাতে করছে?
না, আজকের এই আন্দোলনটা, এই কর্মসূচিটা আমাদের পুরো নর্থ ইস্টে চলছে। আমাদের সাতটা নর্থ ইস্টে চলছে। আমরা নেসো যেহেতু পার্ট, নেসোতে যারা যারা নেসোর পার্ট যারা রয়েছে ওরা আজকে এই কর্মসূচিটা পালন করছে। আমাদের আজকে এই কর্মসূচিটা আহ, তিন ঘন্টা থাকবে। আমরা এগারোটা থেকে একটা অবধি আমাদের এই কর্মসূচিটা আহ, ঘোষণা করা হয়েছে।
পরবর্তী সময় যদি দাবি।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।